আপনি কি জানেন যে আপনি পুরো রাত তাহাজ্জুদের নামাজ পড়ে কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে পারেন, তবুও আপনার জীবনে কিছুই পরিবর্তন নাও হতে পারে? এর কারণ হল কিছু লুকানো ভুল যা আপনার এই নামাজের প্রভাবকে ধ্বংস করে দেয়, এমনকি আপনার কথা আকাশে পৌঁছানোর আগেই। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের মধ্যে কতজন সেই বুকের ভেতরের ভার অনুভব করেছি, সেই গভীর দুঃখ যেখান বুঝি যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পরও আমাদের জীবনে কিছুই পরিবর্তন হয়নি। কতজন গভীর রাতে তাহাজ্জুদের সময় চোখের জল ফেলেছি আল্লাহর কাছে কষ্ট লাঘব করার জন্য, পাপ ক্ষমা করার জন্য, শান্তি আনার জন্য, কিন্তু ভোর হলে মনে হয়েছে যেন কিছুই বদলায়নি। আজ আমরা একটি অত্যন্ত গুরুতর বিষয় নিয়ে ভাবব। হতে পারে আমাদের তাহাজ্জুদ সেই ফল দিচ্ছে না যা আমরা আশা করি, কারণ আমরা কিছু ভুল বারবার করছি যা আমরা টেরও পাচ্ছি না, আর সেই ভুলগুলো আমাদের দোয়ার প্রভাব নষ্ট করে দিচ্ছে। তাহাজ্জুদ, প্রিয় ভাই ও বোনেরা, শুধুমাত্র একটি নফল নামাজ নয়। এটি আল্লাহর সাথে ঘনিষ্ঠতার একটি বিশেষ মুহূর্ত যা খুব কম মানুষই অনুভব করে। এই সময়ে বিশেষভাবে রহমত নাইল হয়। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব পরম বরকতময় ও মহান শেষ তৃতীয় প্রহরে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আমাকে ডাকছে যাতে আমি তার সাড়া দিই? কে আমার কাছে চাইছে যাতে আমি তাকে দিই? কে আমার ক্ষমা চাইছে যাতে আমি তাকে ক্ষমা করি? তবু এই আল্লাহর ওয়াদার পরও আমাদের মধ্যে কেউ কেউ এই সময় থেকে ফিরে আসে পরিবর্তন অনুভব না করে, সেই প্রশান্তি না পেয়ে যা আমরা খুঁজছিলাম। প্রথম কারণ এবং সম্ভবত সবচেয়ে বিপজ্জনক হল আমরা যে পাপের জন্য ক্ষমা চাইছি সেটাই ইচ্ছাকৃতভাবে চালিয়ে যাওয়া। আমরা আল্লাহর কাছে হৃদয় পরিষ্কার করার প্রার্থনা করি, কিন্তু পরের দিনই একই কাজ করে আবার সেটিকে নোংরা করি। এটি ঠিক যেন কেউ সাদা কাপড় বিশুদ্ধ পানিতে ধুয়ে নেয়, কিন্তু সঙ্গে সঙ্গে আবার কাদায় ফেলে দেয়। কুরআনে আল্লাহ বলেন, তিনি তাদের ভালোবাসেন যারা তাওবা করে এবং নিজেদের পরিশুদ্ধ রাখে। সত্যিকারের তাওবার জন্য প্রয়োজন পাপ ছেড়ে দেওয়া, তার জন্য অনুশোচনা করা এবং দৃঢ় সংকল্প নেওয়া যে আর ফিরে যাব না। যদি আমাদের তাওবার মধ্যে এই দৃঢ়তা না থাকে, তাহাজ্জুদের দোয়া দুর্বল হয়ে যায়। দ্বিতীয় কারণ হল ফরজ আমলের অবহেলা। কেউ কেউ রাতে উঠে তাহাজ্জুদ পড়ে, কিন্তু ফজরের নামাজ ছেড়ে দেয় বা বিলম্ব করে অথবা মানুষের হক পূরণ করে না। তাহাজ্জুদ একটি নফল ইবাদত, কিন্তু যে ব্যক্তি ফরজ ত্যাগ করে তার নফল আল্লাহ গ্রহণ করেন না। এটি যেন ভাঙা ভিত্তির উপর সুন্দর টাওয়ার গড়ার চেষ্টা করার মতো। কুরআনে আল্লাহ বলেন, যা তোমার প্রতি কিতাব থেকে অবতীর্ণ হয়েছে তা পাঠ কর এবং নামাজ কায়েম কর। নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে, আর আল্লাহর স্মরণ অবশ্যই সর্বোত্তম। এখান থেকে আমরা শিখি, ইবাদতের ভিত্তি হল যা আল্লাহ ফরজ করেছেন। তৃতীয় কারণ, যা সূক্ষ্ম, তা হল অন্তরের কঠোরতা, অন্তরের পবিত্রতার অবহেলা। অনেকেই তাহাজ্জুদে শুধু জিভ দিয়ে দোয়া করে, কিন্তু অন্তর দূরে থাকে, অমনোযোগী থাকে, হিংসা, অহংকার বা বিদ্বেষে ভরা থাকে। আল্লাহ অন্তর ও নিয়তের দিকে তাকান। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের আকার আকৃতি বা বাহ্যিক রূপের দিকে তাকান না, বরং তোমাদের অন্তর ও আমলের দিকে তাকান।
তাহলে কিভাবে আশা করব যে তাহাজ্জুদ আমাদের জীবনে পরিবর্তন আনবে, যদি আমাদের হৃদয় রহমতের জন্য বন্ধ থাকে, কারণ সেটি এমন অনুভূতি ও অভ্যাসে আবদ্ধ যা আল্লাহ অপছন্দ করেন। আপনি কি জানেন যে গভীর রাতের নীরবতায় দাঁড়িয়ে চোখে জল আর বুকের ভেতর কষ্ট নিয়ে দোয়া করলেও আমাদের তাহাজ্জুদের দোয়া আমাদের নিজেদের কারণেই আটকে যেতে পারে? প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় ভাবি যে সমস্যা হল দেরিতে সাড়া আসা, কিন্তু ভুলে যাই যে সমস্যা হতে পারে আমাদের দোয়া করার ভঙ্গিতে, আমাদের অন্তরের বোধায় এবং ফজরের পর দিনের কাজকর্মে। তাহাজ্জুদ এক বিশাল নিয়ামত। এটি এমন একটি সময় যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আমাকে ডাকছে যাতে আমি সাড়া দিই? কে আমার কাছে চাইছে যাতে আমি দিই? কে আমার ক্ষমা চাইছে যাতে আমি ক্ষমা করি? কিন্তু একই সময়ে এই মুহূর্তে প্রয়োজন আমাদের ভিতর ও বাহিরের সামঞ্জস্য। শুধু শরীর দিয়ে জেগে থাকা যথেষ্ট নয়, আত্মাকেও আল্লাহর দিকে জাগ্রত থাকতে হবে। যখন কেউ তাহাজ্জুদের জন্য ওঠে, কিন্তু দিনের বেলায় আগের মতোই ভুলের মধ্যে ডুবে থাকে, তখন হৃদয় সংবেদনশীলতা হারিয়ে ফেলে। ধারাবাহিক পাপ এক ধরনের দেয়ালের মতো কাজ করে, যা আলোকে প্রবেশ করতে বাধা দেয়। আল্লাহ কুরআনে বলেছেন, কখনো নেই, বরং তাদের কর্ম তাদের অন্তরকে মরিচার মতো ঢেকে ফেলেছে। আর এই মরিচা যদি সত্যিকারের তাওবা এবং বাস্তবভাবে পাপ ত্যাগের মাধ্যমে দূর না করা হয়, তাহলে দোয়া রহমতের পথে পৌঁছাতে পারবে না। তাই যে ব্যক্তি তাহাজ্জুদের পর জীবনে বাস্তব পরিবর্তন দেখতে চায়, তাকে আগে নিজের দিকে তাকাতে হবে। পাপ ত্যাগ করতে হবে, ফরজ আদায়ে যত্নবান হতে হবে, অন্তর পরিশুদ্ধ রাখতে হবে এবং জিহ্বা ও আমলকে রাতের দোজার সাথে সামঞ্জস্যপূর্ণ রাখতে হবে। তাহাজ্জুদ কেবল একটি আনুষ্ঠানিক নামাজ নয়, এটি আল্লাহর সাথে একটি সাক্ষাৎ, আর সেই সাক্ষাতে পৌঁছায় শুধু সেই অন্তর যা পরিশুদ্ধ এবং সেই নিয়ত যা আন্তরিক। এখানে আমরা আন্তরিকভাবে পাপ ত্যাগ করি, যেখানে আমরা নফল আমলের আগে সব ফরজ পূর্ণ করি, এবং যেখানে আমরা হৃদয়কে সেই অনুভূতি থেকে পরিশুদ্ধ করি যা আল্লাহর কাছে অপছন্দনীয়, তখন তাহাজ্জুদের আলো আমাদের জীবনের প্রতিটি অংশে ছড়িয়ে পড়তে শুরু করে। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, তারপর স্থির থাকে, তাদের কাছে ফেরেশতারা অবতরণ করবে এবং বলবে, ভয় করো না, দুঃখিত হজো না, আর তোমাদেরকে সেই জান্নাতের সুসংবাদ দাও যা তোমাদের প্রতিশ্রুত হয়েছিল। স্থির থাকা মানে হল আমাদের দোদায় যা চাই তার সাথে জীবনে সামঞ্জস্য রেখে চলা। দিনের বেলায় এমনভাবে আচরণ করা যেন আমরা রাতে নামাজ পড়েছি। তাহাজ্জুদ হল অন্ধকারে বপন করা একটি বীজের মতো। যদি মাটি পরিষ্কার ও যত্নে থাকে, গাছ শক্তভাবে বৃদ্ধি পায়। কিন্তু যদি মাটি পাথর ও আগাছায় ভরা হয়, বীজ অঙ্কুরিত হয় না। আমাদের অন্তর ঠিক তেমন। মনে রেখো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটে থাকে যখন সে সিজদায় থাকে। এই সময় হল হৃদয় সম্পূর্ণভাবে খুলে দেওয়ার, সবকিছু আল্লাহর হাতে সমর্পণ করার এবং যে বিষয় থেকে মুক্তির জন্য আমরা প্রার্থনা করছি তাতে আর ফিরে না যাওয়ার দিয়ে প্রতিশ্রুতি দেওয়ার সময়। আর যখন এটি ঘটে, প্রিয় ভাই ও বোনেরা, তখন যেসব দরজা বন্ধ মনে হতো সেগুলো খুলতে শুরু করে এবং যে প্রশান্তি দূরে মনে হতো তা আমাদের অন্তরে স্থায়ীভাবে বসবাস শুরু করে।